বন্ধুরা, আজ আমি বেরিয়ে পড়েছি একটি মার্কেটের উদ্দেশ্যে। আর সেই মার্কেটটা আপনারা সবাই জানেন, গালিব স্ট্রিটের মতন অত বড় না হলেও সেটা কিন্তু কোনো ছোটোখাটো মার্কেট নয়। এখানে আপনি গাছপালা থেকে শুরু করে বিভিন্ন ধরনের পদ্ম ফুলের কোয়ালিটি এবং বিভিন্ন ধরনের পদ্ম ফুলের টিউবার থেকে শুরু করে বিভিন্ন ধরনের পাখি, কুকুর, বিড়াল, সমস্ত কিছু প্রাণীদের পাওয়া যাবে এখানে এবং এটা অত্যন্ত কম দামে। চলুন, আজকে বেরিয়ে পড়েছি এই মার্কেটের উদ্দেশ্যে। আর আমি এই মার্কেট থেকে আজকে কী কী কিনবো এবং এই মার্কেটের দামের প্রাইসটা কীরকম, আপনারা সহজেই কীভাবে এখানে আসতে পারবেন তা নিয়ে থাকছে বিস্তারিত আলোচনা। নমস্কার বন্ধুরা, Gardening with Archana তে আপনাদের সবাইকে স্বাগত। চলুন মার্কেটটা একটু ঘুরে দেখি। আর বন্ধুরা, আমি এখন চলে এসেছি মার্কেটে। আর দেখুন, প্রথমেই চলে এসেছি পদ্ম ফুল গাছের কাছে, কেননা আমরা সবাই বাগানিরা আমাদের ছোট্ট ছাদ বাগানের মধ্যে কিন্তু এই পদ্ম ফুলের অ্যাড করতে আমরা সবাই ভালোবাসি। আর এখানে দেখছি বিভিন্ন ধরনের টিউবার, যে টিউবারগুলো আমার বাড়িতে নেই বললেই চলে। এখানে রয়েছে অদিতি, রেড সাংহাই এবং বিভিন্ন মাইক্রো ভ্যারাইটির লোটাস, যেগুলো কিন্তু খুব সহজেই একটা ছোট্ট গামলার মধ্যে গ্রো করা যায়। এই যে ফুলগুলোর ছবিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সবই মাইক্রো ভ্যারাইটির লোটাস। আপনারা খুব সহজেই কিন্তু এটা একটা ছোট্ট গামলার মধ্যে আপনাদের বাড়িতে করতেই পারেন। যাদের মনে করছেন কোনো জায়গা নেই বড় গামলা রাখবার, তারা কিন্তু এরকম দুই একটা মাইক্রো লোটাস সহজেই গ্রো করাতে পারেন। আমি তো এই পদ্মগুলোকে দেখে লোভ সামলাতেই পারলাম না, কেননা এই পদ্মগুলো সত্যিই আমার বাগানে নেই। আর এই পদ্মগুলোকে দেখে লোভ সামলাতে না পেরে আমি তো দু তিনটে ভ্যারাইটি নিয়েই বসলাম। এগুলো কি কি সেগুলো তো আমি আপনাদের অবশ্যই জানাবো, কিন্তু তার আগে জানিয়ে রাখি বন্ধুরা যে বাগানে নতুন অতিথি অ্যাড করতে কিন্তু আমাদের সবাইকার ভালো লাগে। আর বিশেষ করে পদ্মের যে ভ্যারাইটিগুলো আমরা এখন নতুন দেখতে পাচ্ছি সেগুলো তো খুবই সুন্দর।
আমি এখান থেকে তিনটে কিনলাম Serampore মার্কেট থেকে। আর এই দেখুন, এটা হচ্ছে মাইক্রো একটা ভ্যারাইটি। এখানে কুড়ি চলে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা আমার বাগানে নেই, এটা নতুন সংযোজন। এই দেখুন,
এই যে মাইক্রো ভ্যারাইটিটা বন্ধুরা দেখছেন, এটা দেখছেন ছোট ছোট কুঁড়ি চলে এসেছে। এগুলো কিন্তু যতগুলো আপনার এখানে নোট থাকবে বা এখান থেকে পাতা বেরোবে, ততগুলো থেকেই কিন্তু আপনার কুঁড়িও সঙ্গে সঙ্গে বেরোবে। এই মাইক্রো ভ্যারাইটিটার এটাই বৈশিষ্ট্য।
আর প্রতিটা মানে জায়গা থেকে কুড়ি আসবে আর খুব সহজে ফুল আসবে, সেটা তো আমি দেখবো। এটা অদিতি, এটাও একটা নিয়েছি, এটা আমার বাগানে নেই। আর এটাও একটা নতুন নিয়েছি, এটার নামটা কি? রেড সাংহাই, এটাও কিন্তু আমি নিয়েছি। এই তিনটে নিয়ে যাচ্ছি, তারপর দেখাবো প্রতিস্থাপন।
বন্ধুরা চলে এসেছি গাছের কাছে, আর গাছ তো ভীষণ ভালো লাগে সবার। দেখুন এখানে কত ধরনের গাছ বসে রয়েছে। আমার বাড়িতে আমার একটা মানে অ্যালামন্ডা যোগ করার ইচ্ছা ছিল। আমার বাড়িতে যেসব অ্যালামন্ডা রয়েছে সেই অ্যালামন্ডাগুলো কিন্তু সবই ইয়েলো রঙের আর লাল ভ্যারাইটির, কিন্তু আমার কাছে এই স্কিন কালার ভ্যারাইটিটা নেই। সেই জন্য আমি স্কিন কালার ভ্যারাইটিটা দেখতে পেয়ে আমি তো দাঁড়িয়ে গেলাম। এই দেখুন বন্ধুরা, এখানে স্কিন কালার ভ্যারাইটির অ্যালামন্ডা দেখলাম, দারুণ সুন্দর। এছাড়া তো বেলের বিভিন্ন ধরনের জাত রয়েছে, ইউফরবিয়া মিলি রয়েছে, কাঠচাপা রয়েছে, নাকচম্পা রয়েছে, তারপরে বিভিন্ন ধরনের চাইনিজ এভারগ্রিন রয়েছে, ডিফেনব্যাকিয়া রয়েছে, হ্যাঁ বিভিন্ন বিভিন্ন ধরনের ফুল। আর ক্যাকটাসগুলোর কথা তো আপনাকে বাদই দিলাম, এত সুন্দর ক্যাকটাস রয়েছে এখানে, কি বলবো। এই দেখুন বন্ধুরা, আমি নিয়ে নিয়েছি ব্রাজিলিয়ান উড। আর এই ব্রাজিলিয়ান উডটা কিন্তু বাড়িতে রাখা খুবই ভালো। এই ব্রাজিলিয়ান উডটা লোকে খুঁজে পায় না, কেননা এই ব্রাজিলিয়ান উডটা লোকে আসল খুঁজে পায় না, কিন্তু আমি এখান থেকে পেয়েছি বলে তাই আমি এখান থেকে সহজে কালেক্ট করে নিলাম। এছাড়া অনেকে মাছ নিয়ে বসেছে, অনেকে পদ্ম ফুলের টিউবার নিয়ে বসেছে। আর আপনি এখানে বিভিন্ন ধরনের মাছ পেয়ে যাবেন। আমি তো বেশ কিছু তুলতে পারলাম না, অনেক অনেক মাছের কোয়ালিটি, মাছের খাবার থেকে শুরু করে সব কিছু এই মার্কেটে পাওয়া যায়। অসাধারণ সব মাছের কালেকশানও এখানে পাওয়া যায়। কিন্তু এইসব বাদ দিয়ে মাছ আমি না নিয়ে আমি নিয়ে নিলাম কিছু পদ্ম ফুল আর কিছু আমি গাছ কালেকশান করেছি, সেগুলো তো আমি অবশ্যই আপনাদের দেখাবো। এখানে আমি একটা মুক্ত বেল নিয়েছি, যেটা মুক্তের মতন কুড়িগুলো আসছে। আর নিয়েছি ওই অ্যালামন্ডাটা, যে অ্যালামন্ডার কালারটা আমার খুবই ভালো লেগেছে সেইটা। আর এখানে দেখতে পাচ্ছেন কত ধরনের ক্যাকটাস রয়েছে। খুব অল্প দামে আপনি এইসব ক্যাকটাসগুলো কিন্তু সহজেই পেয়ে যাবেন। আর এখানে আপনি জেড প্ল্যান্ট থেকে শুরু করে জিজি প্ল্যান্ট, বিভিন্ন রঙের ব্ল্যাক কালারের জিজি প্ল্যান্টও পেয়ে যাবেন। বিভিন্ন ধরনের জিজি প্ল্যান্ট, জেড প্ল্যান্ট, ক্যাকটাস তো পাবেনই। বন্ধুরা এই অ্যালামন্ডাটা আমি কালেক্ট করে নিলাম, এই কালারটা আমার বাগানে নেই। আর নিলাম এই দেখুন এই ব্রাজিলিয়ান উডটা, যেটা বাড়িতে রাখা পজিটিভ এনার্জি বহন করে নেয়।
চলে এসেছি পাখির জায়গাতে। আর বন্ধুরা দেখুন এখানে এই ধরনের পাখির একটা বাচ্চা নিলাম, শানকনুরের বাচ্চা নিয়েছি, আমার খুব পছন্দের।
পাখি, গাছ এবং মাছ, এই তিনটেই কিন্তু আমার পছন্দের জিনিস। আর আমার বাড়ি ভর্তি করে এই শুধু এই পাখি, কুকুর, বিভিন্ন ধরনের মাছ, বিভিন্ন ধরনের গাছ, এইসবই আপনি দেখতে পাবেন। তো আমি এখানে শানকনুরটাকে এই কারণে বেছেছি, শানকনুরের বাচ্চা কিন্তু খুব যদি ব্রিডিং করাতে পারি তাহলে কিন্তু খুব মানে হাই কোয়ালিটির বাচ্চা হবে। এই কনুরেগুলো আমার ভীষণ ভালো লেগেছে।
আর ওখানে দেখুন, ওখানেও খুব সুন্দর সুন্দর জাভা রয়েছে। আর হ্যাঁ, দাদার ব্যবহার অত্যন্ত সুন্দর।
আছে, তারপরে গোল্ডিয়ান আছে।
আমরা চলে এসেছিলাম আর নিয়েছি একটা শানকনুরের বাচ্চা। আচ্ছা, যেটা নিয়েছি দাদা সেটা একটু দেখ।
এটা হচ্ছে ব্লু পাইনাপেলের বাচ্চা।
আচ্ছা, আপনারা একটু দেখে রাখুন দাদাকে। এই দাদাটা দারুণ সুন্দর পাখি দেন, উনি সমস্ত কিছু আমাদের বুঝিয়ে দিলেন। আর এই দেখুন, এটা কোথায়?
এটা হচ্ছে ব্লু পাইনাপেল কোনো, ব্লু পাইনাপেল।
আচ্ছা, ব্লু পাইনাপেল এটা নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ।
তো কেমন হয়েছে অবশ্যই বলবেন, এটা আমি নিয়ে যাচ্ছি।
আর আর এটা খুব সুন্দর হ্যান্ড ফিড নেয়, এই দেখুন, হ্যাঁ খুব সুন্দর হ্যান্ড ফিড নেয়।
এই দেখ, খুব সুন্দর। এটা নিয়েছি। আর অসংখ্য পাখি, আরো আরো তলায় পাখি রয়েছে। শানকনুরের অনেক ভ্যারাইটি রয়েছে দেখুন। হ্যাঁ, লাভবার্ড।
58,000।
আরে বাবা, আফ্রিকান গ্রে। দেখুন বন্ধুরা, আফ্রিকান গ্রে, এত সুন্দর পাখি দেখুন। এটা বেবি তো, একদম বেবি,
এই গ্রে প্যারটের দাম শুনে তো আমার মাথায় হাত।
অনেক বড় সাইজ।
জানেন কত দাম? 58,000। পাখি আমি ভালোবাসি, তো আমার এই প্যারটটাকে একটু কোলে নেবার ইচ্ছা হলো, সেই জন্য দাদাটাকে আমি বললাম যে আমি এই প্যারটটাকে একটু কোলে নিয়ে আদর করতে চাই। এমনি তো আমি আদর করছিলাম, তো দাদাটা বললো ঠিক আছে আপনি নিতে পারেন। আমি এই প্যারটটাকে কোলে তুলে নিলাম। দেখুন কত সুন্দর প্যারটটা, তাই না?
এই যে এইগুলো, এই যে ডান হাতে
রেডটা দেখো, এই দেখো রেড আসছে, দেখছো? ও বাবা, ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে বেবি, ভয় পাচ্ছ তুমি?
রেডনেস প্রচুর
গ্রে প্যারট কিনতে গিয়ে আপনারা যেন ঠকে না যাবেন। তো দেখবেন গ্রে প্যারটের বৈশিষ্ট্য হচ্ছে লেজের দিকটা লাল হবে এবং ডানাতেও লাল আসবে। এটাই হচ্ছে গ্রে প্যারটের বৈশিষ্ট্য। সেই দাদাটা আমাকে বলে দিলেন। গ্রে প্যারট কিনতে গিয়ে কিন্তু অনেকে ঠকে যান। প্রথমটা দাদা দিতে ভয় পাচ্ছিলেন, যদি প্যারটটা পড়ে যায় তাহলে কিন্তু প্যারটটা চোট লেগে যাবে, আর এত টাকার প্যারট। তো দেখলাম আমি কোলে নিলাম, আর সঙ্গে সঙ্গে কোলে নিয়ে ছবি তোলার পরেই কিন্তু আমি দাদার হাতে দিয়ে দিলাম প্যারটটাকে।
এটা গ্রে প্যারট।
খুব জোরে কিন্তু আপনি এ করবেন।
ও, 58,000।
58।
তারপর বন্ধুরা যথারীতি সেই পাখি নিয়ে এবং পদ্ম ফুলের টিউবারগুলো নিয়ে আর কিছু গাছ নিয়ে আমি তো আমার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।